হরে কৃষ্ণ, রাধে রাধে। আমিষআহার করে শ্রীকৃষ্ণের পূজা করা যায় কি? বন্ধুরা, আজকের এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তো আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। সনাতন ধর্মের মধ্যে অনেক মানুষই আছেন যারা আমিষআহার করি। আমাদের মনে একটি প্রশ্ন আসে যে আমিষআহার করে আমরা কি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে পারি? আমরা অনেকেই অনেক জায়গায় শুনেছি যে আমিষআহার করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা যায় না। ভগবান তো সব মানুষকে বানিয়েছেন, মানুষের ভালো মন্দ সবকিছু ভগবানের উপর নির্ভর করছে। ভগবান যেমন চালাবেন মানুষকে তেমনই চলতে হবে, ভগবান যেমন করাবেন মানুষকে তেমনই করতে হবে। তাহলে যারা আমিষআহার করে তারা কি শ্রীকৃষ্ণের পূজা করতে পারবে না? এমনও ব্যক্তি আছে যে হয়তো ছোটবেলা থেকে ভগবান শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসেন, কিন্তু তার পরিবারে সে ছোট থেকে আমিষ আহারই করেছে। যখন সে বড় হয়েছে তখন তার মনের মধ্যেই প্রশ্নটি এসছে যে আমি তো ছোট থেকে ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি, ভগবান আমাকে যেখানে ভূমিষ্ঠ করেছেন সেখানে তো ছোট থেকেই আমি আমিষআহার গ্রহণ করেছি, তাহলে আমি কি করব? আমি কি ভগবানকে কোনোদিন পূজা করতে পারবো না? বন্ধুরা, আমরা মানুষরা হচ্ছি কাঠের পুতুলের মতন। ভগবান আমাদের যা করাবেন আমাদের তাই করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্বয়ং নিজে বলেছেন, মনে লালসা রেখে যদি কেউ কৃচ্ছ সাধন করে, মানে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, তার ডাকে কখনোই ভগবান শ্রীকৃষ্ণ সাড়া দেন না। কিন্তু যে মনে লালসা না রেখে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকেন, ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই তার ডাকে সাড়া দেন। আমাদের মূল প্রশ্নটি এটি যে আমিষআহার করলে তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে কি পূজা করা যাবে না? কেন যাবে না? অবশ্যই যাবে। একটি মানুষ যখন আমিষআহার করে, সে যখন আমিষাশী থাকে, সে তো না জেনে করছে, সে তো না বুঝে করছে, সে হয়তো অত শাস্ত্র পড়েনি, তাকে হয়তো ছোটবেলা থেকে অতটা জ্ঞান প্রদান করা হয়নি, সে ওইভাবেই বড় হয়ে উঠেছে, আস্তে আস্তে ওইভাবেই বেড়ে উঠেছে ছোট থেকে, তাই সে আমিষআহার করছে। সে একবারই ইচ্ছা করলে কিন্তু ছাড়তে পারবে না। তাহলে কি সে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে পারবে না? অবশ্যই পারবে। কেন পারবে না? ভগবান সবাইকে আহ্বান করেন। ভগবান বলেছেন সব ব্যক্তি আমার পুজো করতে পারে, সর্বধর্ম নির্বিশেষে। মানে সর্বধর্মের মানুষ ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন, পূজা করতে পারেন। যে আমিষআহার করেন সেও ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন, আর যে নিরামিষ আহার করেন সে তো করতে এমনিই পারেন।
বন্ধুরা, আমরা অনেকে দেখেছি যে গলায় মালা আছে, সে দীক্ষা নিয়েছে, কিন্তু এদিকে দেখা যায় মাঝে মাঝে সে আমিষআহার করছে। ভগবান এটি পছন্দ করেন না। ভগবান বলেছেন, যদি আমার কাছে আসতে হয় ভেতর থেকে শুদ্ধ হয়ে এসো। আবার এমনও ব্যক্তি আছেন যে আমিষআহার করেন, কিন্তু দেখা যাচ্ছে যে একাদশীর দিন একাদশী পালন করেন, যেরম নিয়ম আছে সেরম নিয়ম পালন করে একাদশী পালন করেন। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আমাদের যার যার মনের। প্রথমত আমাদের মনটাকে শুদ্ধ করতে হবে, আমাদের মনটাকে শুদ্ধ রাখতে হবে। আমরা যদি মনটাকে শুদ্ধ রেখে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করি, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করবেন। আর একটি মানুষ যদি নিজে হাজারো চেষ্টা করেন, সে কিন্তু ত্যাগী হতে পারবেন না। একটি মানুষ ছোটবেলা থেকে আমিষআহার গ্রহণ করছে, সে হঠাৎ আমিষআহার ত্যাগ করে নিরামিষাশী হয়ে গেল, এটি সম্ভবপর নয়। আর যদিও এটি সম্ভব হয়, কখনো কখনো দেখা যায় যে হয়, এরম হয়, এরম ব্যক্তি আছে ছোট থেকে আমিষআহার গ্রহণ করেছেন, কিন্তু যখনই সে দীক্ষা গ্রহণ করেছেন তারপর থেকে পুরোপুরি নিরামিষাশী হয়ে গেছেন। সে তার মন থেকে পুরো আমিষের যে ব্যাপারটা সেটা মুছে ফেলেছে, সে পুরোপুরি ভগবানের শ্রীচরণ আশ্রয় করেছেন। তার মনের মধ্যে আর আমিষের প্রতি যে লোভটা, সে লোভটা নেই। আবার এমনও ব্যক্তি আছেন সবকিছু করছেন কিন্তু মনে লালসা রেখে দিয়েছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি যদি না চাই কেউ আমার শুদ্ধ ভক্ত হতে পারে না। মানে ভগবান যদি না চান, ভগবান যদি কৃপা না করেন, তার শুদ্ধ ভক্ত কিন্তু কেউ হতে পারবে না। আমরা যদি মানুষরা হাজারো চেষ্টা করি, আমরা পারবো না। এই যে আমরা মানুষরা আমিষআহার করছি, আমরা ভাবছি যে আমিষআহার কি করে ছাড়বো, কবে ছাড়বো, ছাড়তে পারছি না। আমরা চেষ্টা করার কে? আমরা চেষ্টা করে কিছু করতে পারবো না। একটি মানুষের মৃত্যু কি তার হাতে নির্ভর করে? নির্ভর করে না। যখন ভগবান তার সময় শেষ করেন তখন তাকে চলে যেতে হয় এই ধরাধাম থেকে। তার সবকিছু সাধের জিনিস, আহ্লাদের জিনিস সবকিছু রেখে দিয়ে তাকে চলে যেতে হয়। ঠিক তেমনি আমাদের মানুষের জীবনে প্রত্যেকটি জিনিস ভগবানের উপর নির্ভর করছে। ভগবান স্থির করেন কোনটা করবেন কোনটা করবেন না। অতএব কেউ যদি মনে করে আমি হঠাৎ আমিষআহার ত্যাগ করে দেবো, দিয়ে আমি নিরামিষাশী হয়ে যাব, বলা যায় না। তার মনে হয়তো ভগবান লোভ রেখে দিল, সে নিরামিষাশী হয়ে গেল, কিন্তু যখনই কোনো আমিষ কোনো রান্নার গন্ধ পেল, তার মনের মধ্যে লালসা জেগে উঠল, ওটাই পাপ।
ওটাই কিন্তু পাপ। তখন যদি হাজারো কৃচ্ছ সাধন করা হয়, krishna কিন্তু আসবেন না। তো আমাদের ভেতর থেকে শুদ্ধ হতে হবে। মানুষ পাপ করে কাম ক্রোধ লোভের বশবর্তী হয়ে, মানে একটি মানুষ যখন কাম ক্রোধ লোভের বশবর্তিতা স্বীকার করে ফেলে, তখনই কিন্তু তার জীবনে পাপ শুরু হয়। তো আমাদের মধ্যে থেকে আগে চেষ্টা করতে হবে এই কাম ক্রোধ লোভ এই তিনটাকে বার করে দেওয়া, তাহলেই আমরা আস্তে আস্তে পুণ্যবান হয়ে উঠব। একটি মানুষ যদি সর্বক্ষণ মনে করে আমি পাপী, আমি পাপী, আমি পাপী, সে এমনিই পাপী হয়ে যাবে, ভগবান বলেছেন। কিন্তু একটি মানুষ যদি মনে করেন আমি পাপী নই, আমার দ্বারা কখনো কোনো পাপ হয়নি, আর আগামী দিনেও আমার দ্বারা কোনো পাপ হবে না, আমি পুণ্যবান। আত্মা কখনো কিন্তু পাপী হয় না, আত্মা কিন্তু সর্বক্ষণ পুণ্যবান থাকেন, কারণ আত্মা পরমাত্মার অংশ। আমরা কিছু মানুষের কথা শুনে আমরা ভুলভাল ধারণা বিশ্বাস করে ফেলি, এটি করলে এটি করা যাবে না, ওটি করলে ওটি করা যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। ভগবান সবার জন্য সমান। যে আমিষ আহার করে ভগবান তারও, যে নিরামিষ আহার করে ভগবান তারও। এবার দেখতে হবে কি আমার মধ্যে কতটা শুদ্ধতা আছে, আমার মন কতটা শুদ্ধ, তার উপর নির্ভর করে। আমাদের নিশ্চিন্তভাবে তার কাছে যেতে হবে, তাকে ডাকতে হবে, মনের শুদ্ধতা নিয়ে যেতে হবে তার কাছে, তাকে ডাকতে হবে, আকুল হয়ে কাঁদতে হবে তার কাছে, তবে তো ভেতর থেকে আস্তে আস্তে শুদ্ধতর হয়ে উঠবে একটি মানুষ। তো আমাদের মধ্যে থেকে এই ভুল ধারণাগুলো বার করে দিতে হবে। যেমন আমরা অনেক সময় কি ভাবি, হয়তো ভগবানের পূজা করছি, প্রদীপটি হঠাৎ নিভে গেল, আমাদের মনের মধ্যে একটি ভুল ধারণা বসে গেল যে আমার দ্বারা কোনো পাপ হয়ে গেছে। আরে বাবা, কেন পাপ হবে? কেন পাপ হবে? একটি মানুষ তার নিজের ইচ্ছায় কিছু করতে পারে না, সে তার সারা জীবনে যা কিছু করছে সবকিছু ভগবানের ইচ্ছায় করছেন। তাহলে এমন তো কেউ নেই, এমন কোনো পিতা আছে যে তার সন্তানকে দিয়ে ভুল কাজ করাবে, করিয়ে আবার সেই সন্তানকে সে শাস্তি দেবে? নেই তো। ঠিক তেমনি ভগবান আমাদের দিয়ে কোনো পাপ করান না, আমাদের দিয়ে কোনো পাপ হতে দেন না। আমাদের মধ্যে কিছু ভুল ধারণা বসে যায়, যেটা নিয়ে আমরা বৃথাই ভাবতে থাকি এবং দুঃখ পেতে থাকি। তো আমাদের মধ্যে থেকে আগে ভুল ধারণাগুলো দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে।
ঠিক আছে বাবা, আমি আমিষ খাচ্ছি খাচ্ছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি ভগবানকে ভালোবাসি, আমি তার পুজো করব। সে আমার পিতা, সে সর্বেশ্বর, সেই পরম ব্রহ্ম। তিনি যদি চান আমার আমিষ ছাড়িয়ে দেবেন, আমাকে নিরামিষাশী করে দেবেন, আর তিনি যদি না চান তাহলে কিছুই সম্ভব নয়। অতএব আমি কারোর কথা শুনবো না, আমি তাকে ভালোবাসি, আমি তার পুজো করব। কে আমাকে বলল আমিষ খেলে ভগবানের পূজা করতে নেই, আমি তার কথা শুনে ভগবানের পুজোটি বন্ধ করে দিলাম, এটা তো মহাপাপ হয়ে যাবে। মানুষের জীবন ভগবানের হাতের উপর নির্ভর করে। ভগবান যা করাবেন, যা তিনি ইচ্ছা করবেন সেটাই হবে মানুষের। অতএব একটি মানুষ যখন আমিষ খাচ্ছে, সেই আমিষটিকে ত্যাগ করানো ভগবানের উপর নির্ভর করে। ভগবান যদি কৃপা না করেন, কখনো কোনো মানুষ আমিষ আহার ত্যাগ করতে পারবেন না। কারণ মানুষের ইচ্ছায় কিন্তু সবকিছু হয় না, সেই পরমেশ্বর পরম ব্রহ্মের ইচ্ছায় সবকিছু হয়। অতএব কখনো ভুল ধারণা মনের মধ্যে বসাবেন না, কখনো ভুল ভেবে ভগবানের কাছ থেকে দূরে সরে যাবেন না। ভগবান একটি মানুষের কাছ থেকে কিন্তু কিছু চান না, শুধু একটি জিনিস চান, শুদ্ধ প্রেম আর ভক্তি। আপনি কি খাচ্ছেন, কি পড়ছেন, ভগবান সেসব দেখছেন না, সেসব পরে হিসাব হবে। ভগবান শুধু চাইছেন কি আপনার কাছ থেকে শুদ্ধ প্রেম আর শুদ্ধ ভক্তি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে প্রভু আমিষ আহার না ত্যাগ করেই তাহলে আমি ভগবানের সারা জীবন পুজো করে যাই? দেখুন, আমি আগেই বলেছি, মানুষের ইচ্ছায় সবকিছু হয় না, সবকিছু ঈশ্বরের ইচ্ছায় হয়, ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় হয়। ভগবান যদি আপনাকে সারা জীবন আমিষ খাইয়ে পুজো নিতে চান, নেবেন। আর ভগবান যদি আপনাকে আমিষ ছাড়িয়ে নিরামিষাশী করে শুদ্ধ থেকে শুদ্ধতর করে আপনার হাতে পূজা নিতে চান, নেবেন। সেটা ভগবানের ইচ্ছা। কিন্তু তবুও মানুষের নিজের প্রচেষ্টা রাখতে হয়, নিজেকে চেষ্টা করতে হয়, যাতে তার আধ্যাত্ম মার্গের যে পথটি সেটি সুগম হয়। অতএব কারোর কথায় ভুল বুঝে ভগবানের কাছ থেকে দূরে সরে যাবেন না, এতে ভগবান দুঃখ পান। তাই যারা আমিষ খান কিন্তু ভগবানকে ভালোবাসেন, আপনি ভগবানের পূজা নিশ্চিন্তে করবেন, কিন্তু যখন পূজা করবেন অবশ্যই শুদ্ধভাবে করবেন। আর ভগবানের কাছে অনুরোধ করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন যে হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি তো বলেছ গীতায় যে আমিষ খাওয়া মহাপাপ, তো ভগবান আমি তো নিজের ইচ্ছায় কোনোদিন আমিষ ছাড়তে পারবো না, তো তুমি আমাকে কৃপা করো ভগবান, যাতে আমার এই আমিষ খাবারের প্রতি লোভ চিরতরে নষ্ট হয়ে যায়। দেখবেন ভগবান অবশ্যই আপনাকে কৃপা করবেন, কারণ ভগবান কৃপা করেননি তার ভক্তকে এমন কখনো হয়নি।
কারণ ভগবান তার ভক্তকে খুব ভালোবাসে। আর যুগে যুগে ভগবান এই পৃথিবীতে এসছে, এই ধরাধামে এসছে, তার ভক্তের জন্যই এসছে, অন্য কোনো কারণে আসেননি। কিন্তু যারা নিরামিষ খান তাদের তো অতি উত্তম ব্যাপার। তাহলে মূল কথা কি, আমাদের মধ্যে থেকে ভুল ধারণা ত্যাগ করতে হবে। আর আমাদের এটি ভাবতে হবে যে আমার জীবনের সবকিছু কিন্তু ভগবানের উপর নির্ভর করছে। আমাদের ভগবানের কাছে আকুল হয়ে কাঁদতে হবে, ভগবানের চরণে প্রার্থনা করতে হবে যে হে ভগবান, এই আমি আমিষ আহার করছি, এর দরুন আমার যে পাপ হচ্ছে, এ পাপ আমি কোথায় রাখবো ভগবান? তুমি যদি না চাও আমাকে এই আমিষ আহার কেউ ত্যাগ করাতে পারবে না। অতএব ভগবান তুমি আমায় কৃপা করো ভগবান, আমি যেন তোমার শুদ্ধ ভক্ত হয়ে উঠতে পারি। দেখবেন ভগবান অবশ্যই আপনাকে কৃপা করছেন। তাহলে বন্ধুরা, আজকের আমরা জানতে পারলাম যে আমিষ আহার করে কি ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা যায়। তো আজকের এই ভিডিওটি এইটুখানি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে krishna, রাধা রাধা।